যে আমার এলাকার কনস্ট্রাকশনের এক ভাই দুর্ঘটনার শিকার হয়েছে। ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি, ফোন দিছি। আরো হেভি দড়ি আছে, হেভি দড়ি আছে। মাসুক ভাই, এই হেভি দড়ি আছে, গাড়ির হেভি দড়ি আছে।
আমি
হ্যাঁ ভাই, তাড়ি যাই যাই, হেভি দড়ি আছে, হেভি দড়ি।
মামু, এটা বেটা লোক তো এই রোডে ম্যাট লইছে, সগুম দিয়া লোকটা এই রডটা কাটতে বার করে লাও, অল পরে
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাই সার্ভিস আয় বলছে।
হ্যাঁ, পানি দিস না, পানি দিস না।
আচ্ছা পানি খাইতে চাইলে দেখ, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, তাও
এই সাদের উপরে আইও না, সাদের উপরে আইসো না। আয় আয়, এই উঠু বেত না, এই এই চিরু ভাই, এই চিরু ভাই, এই ইসমাইল, ইসমাইল, এটা গাড়িটা সরা, গাড়িটা সরা আমার। এই যে সাড্ডা, এই সাড্ডা বারান্দা সাড্ডা ভাঙ্গে এই মেস্তুরি সাহেবের উপরে পড়ছে। আরে আল্লাহ তাআলা রক্ষা করুক। একটা রড কিন্তু বডিতে ঢুকে গেছে। হ্যাঁ ভাই, ফায়ার সার্ভিস আইছে, আপনি টেনশন করেন না, ফায়ার সার্ভিস আইছে। সগুম দরকার এখানে, বড় সগুম দরকার।
একেবারে এইটা ভাঙতে হইব, একেবারে দুর্বল, এত বড় একটা রাহে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ফায়ার সার্ভিস এসে গেছে। কেমন আছেন? এই ভাই, ও আধা ঘন্টা যাবত এই ঘটনা। একটা রড বডিতে ঢুকছে।
কাঁচা ওয়ালেরে দইরা তোরা মেকাম মরস পাঁচটা টিহা দাও, পাঁচটা টিহা দাও।
রড দেন ওয়ালটার বিন্দু মাত্র শক্তি নাই, যেটা ভাঙ্গিয়া পড়ছে।
এই মাথাটা, এই মাথাটা একটা
ভাই ধৈর্য ধরেন, 10 মিনিট লাগবে, 10 মিনিট। দুইটা রশি, দুই হেভি দুইটা রশি বানতে হইব। রড বডিতে ঢুকছে বেশি, সাইডে সাইডে দিয়া। আচ্ছা সমস্যা নাই, এটা সমস্যা হইব না, এটা সমস্যা হইব না, এটা খুব বেশি সমস্যা না। আগে আমরা সাতটা সরাই, সাতটা সরাই, আগে সাতটা সরাই।
রশি নেন, রশি নেন,
রশি আছে।
সাথে যায়।
সবাই সবাই ওই উঠে তুল দিলে এই যে।
এটা আছে না, এটা অমুক টান দেন।
এই রশিটা দুর্বল, এই রশিটা দুর্বল ভাই। এটা ও ভাই দৌড়, আমরা পুরসভাই, এই যে পুরসভাই, পুরসভার পাশে,
ভাই রডটা কাটটা কাটা
পুরসভার পাশে,
উঠলে ঝামেলা। এটা
আমাদের পুরসভার ভবনের পাশে একদম।
রড কাটলে লোকটা বার করে যাবো।
হ্যাঁ
নিচের থেকে সগম দিয়ে মামু রডটা কাটতে লোকটা বার করে দেবো। বলছি বলছি এটা বলছি।
হাত হাত হাতও ঢুকে গেছে মনে হয়।
না, হাত ঢুকছে না, হাত ধরে রাখছে না, হাত ঢুকছে।
এই চাপ দিও না, তুমি কিছু করে না, ভাঙ্গে পরে পড়বো এটা আবার।
এই কই সিঁড়ি কই
লেডারটা কই? যে লেডার ওইখানে।
লেটার লাগাইয়া বলছি
এই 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 শুনেন, এই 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 ফায়ার সার্ভিসে ভাই কই? এই এই লেডার দিয়ে শুনেন ভাই, ছাদ ভাঙানোর পর একটা কুটি দিয়ে দিতে হবে সাথে সাথে। ছাদ ভাঙানোর পর একটা কুটি দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে।
চারটা আঙ্গি দিলে যদি না রাখতা রথে কিন্তু ভাঙ্গে লয়ে পড়বো।
না না, এই ছাদ ভাঙতো না, এই ছাদ ভাঙতো না, আর
এই যে রড একটা পাশে মেঝে কিন্তু আটকে লইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছাদ ভাঙানোর পরে ছাদের আবার বাস দিয়ে সাপোর্ট দিতে হইব, যে আবার না আসতারে যায়।
ধরা লাগবে তো।
এই লেডার লেডার লেডার।
আরে এই জন্য বললাম সগম দেয়া রডটা কাটতে আর লোকেরা বাকি হলো কাকে।
পরবর্তীতে কোনো সাহায্য
সাহেব এটা ধরেন একটু।
না না, এখন করো না, এটি করো না, এটি হয়ে যায়, এটি করো না।
রড লাগালে থাকবো না। ও রড লাগালে খুলেই পারবে না তো। এটা ভরিয়ে মাছ দিয়ে নেওয়া উচিত।
এটার মধ্যে ইটা ইটা সরাই ওই যে নিচে ইটটা। ভাই উপরে একটা কারেন্টের লাইন দেখেন।
তোরা ব্যাগটা মানে উপর দেখছিস কেন? জমের দলে
এই ছাদ ডাঙ্গানোর পর ছাদের নিচে কিছু দেওয়ার জন্য ইট টিট আগে রাখতে হইব, ইট দেওয়া দিতে হইব সাথে সাথে।
আর করবি না, ধরবে না।
আপনি পড়বেন না, পড়বেন না, পড়বেন না ভাই, ইট আগে দেয়া রাখতে হইব যে ছাদটা আরো নিচে না নামে আঙ্গানোর পর, বুঝছেন না? আগে কয়েকটা ইট পাঠান এখানে,
দিলে এটা বাড়িয়ে আর এটা নিচে পড়বো সব, ইট দেওয়া যেত না, এটার মধ্যে আর কোনো বাদ দেওয়া যাবে না।
ওনার বডির পিছনে তিন চারটে ইট দিয়া, নয়তো ছাদ আঙ্গানোর পর যদি আবার সে পিছনে আসে তখন কিন্তু বডিতে আবার চাপ পড়বো। আস্তা ইট দেন, আস্তা ইট দেন, আস্তা ইট দিয়ে একটা সিরিয়াল দেন।
আর লাগবো না, কারণ যে রশি
না না না, তারপরেও সেফটি রাখতে হইব, ছাদ আবার আসলে যেন ওই লোকের উপরে চাপ না পড়ে।
ঠিক আছে। এই সঙ্গম নিছেন না মামু, ওখানে এরা তো রডটা কইছি, বলছি রডটা কাটতে, রড কাটলে
হ্যাঁ হ্যাঁ, রাতটা পরে আগে সাত ছড়ায়া, সাত ছড়ায়া, সাত ছড়ায়া। এই যে কাটার আছে, কাটার দেখাই চলবো, রড সহ মেডিকেল লয়ে যাইবো গা।
দ্বিতীয়বার বলা নাই তুই।
ভাই আপনারা নিচে না থাকে, না না না, সবাই একটু ওই যে
সাদে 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 সাদে, এই হাট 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 হাট।
একটু সহযোগিতা করেন, ওটা অনেক ওয়েট তো।
না না, সমস্যা নাই, সমস্যা নাই। ওই ছাদ তো হেভি আছে, প্রথম ছাদ ওইটা, প্রথম ছাদ ওইটা হেভি আছে।
ছাদে যাবে, ঠিক আছে না? আমার লোকের ছাদে যায়, এই মাথায় আঙ্গালে হবে খালি।
ছাদটারে ধরে রাখবো, বারান্দার ছাদ যেটা পড়ছে এটা হলো বা এই কানিসের ছাদ।
ইট এরা দেন, এরা দেন, এই যে 500 দিতে হবে। ভাই
এই যে এই ইট দেন, ইট দেন, ইট দেন, হ্যাঁ নাস্তা ইট দেন। ওনার পিছন দেয় ওই যে ছাদটা, কিন্তু এই ইটটির কারণে ওনার বডিতে পড়ে নাই, এই সামনের ইটটির কারণে আল্লাহ রহমত করছে।
এই বাঁশটা মামু আছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ ভাঙে গেল বলে মূলত এই ইটটি দেখছো ওনার সামনে, এই ইটটির লাগে নামতে পারে নাই, ইটটির লাগে নামতে পারে না, এই বাঁশ ভাঙে গেল বলে না।
এই কি লাগি রডটি কিন্তু বেঁকে থেকে অন্যটি, এই রডটি কিন্তু রডটি বেঁকে থাকা,
হ্যাঁ হ্যাঁ, এই ইটটি না থাকলে ভাঙে গেল বলে, ইটটি সাথ ধরে রাখছে।
তাহলে ওকে সেপটে গেল বলে এটা।
ভাই জানে ভাই, লোক কিছু লোক যান ভাই।
লোক তো আছে,
এই দড়িতে যাও, দড়িতে দড়িতে দড়িতে। হ্যাঁ জগ লাগবো না। এই কাটটা নেন, এই যে কাটটা নেন, কাটটা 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 কাটটা। হ্যাঁ এটা সুন্দর হইব, এটা সুন্দর হইব। একটা ছাদ তো অনেক ওজন হয়, এটা বোঝা যাইতেছে না, কিন্তু এটা এক টনের উপরে ওজন হয় ছাদটার।
নেশা পড়তে আছে
না না না, হন না, হন না, হন না টনি, ধরে রাখ, লাইভে আছে, বাইরে ধরে রাখ।
এই মাছটি ধরো, এই মাছটি ধরো, এই কামাল, এই মাছটা ধর, কাঁচা মাছটা।
ভাই, আমরা সবাই একটু হেল্প করলে ভালো হয়।
হ্যাঁ বালা একটা বাল দেন, এটা ফাইটা যাবো গা, ফাইটা যাবো গা।
এই ভাই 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 ভাই, আমি একটা নিচে নিচে রে মাঝে বাঁধেন। হ্যাঁ, ওকে ওকে ওকে।
রড রড ছাড় হই, রড ছাড় হই। এই সাড়ের মাঝে হেরা উড়ান সুদা করে। এই তোরা তিন চারটে হুমানে উঠছিস করে, এই খাড়া তলা কর, একটা উঠ। এই তোরা তিনটা হুমানে উঠছিস কি লিগি?
এই এই
তুমি তোর বাচ্চা সব হুমানে উঠছিস। এই সব
আচ্ছা, এটা বাংলা সমস্যা নাই, এটা
এই সাজাচ্ছে সবই না। হ্যাঁ সুজা কর, হ্যাঁ সুজা কর। আরে এটার মধ্যে অতগুলি লোক লেগে উঠছে, বেমানের বাচ্চা কর।
সাতটা সিরা লাও, সিরা লাও, সাতটা সিরা লাও। হ্যাঁ, অসুবিধা নাই, অন্য
ওরে
এই আর কি উঠে, আর কি উঠে, এই আর উঠতেছে রে।
আরো 10-12টা উঠ। এই আরো 10-12টা উঠ।
আলহামদুলিল্লাহ, রডটা ভিতরে ঢুকে গেলে আর বাঁচা হ্যাঁ হ্যাঁ, বডিতে বডিতে না হইলে ইশারা দিতা, এইটা না হইলে ইশারাই দিতার লইলে না।
আমি তো মনে হচ্ছে ভাই ঢুকে রইছে।
আলহামদুলিল্লাহ, এই বাইরে উদ্ধার করা হয়েছে, সবাই দোয়া করেন। এই যে এই ভাই, আমাদের স্থানীয় লোকজন এবং আমাদের যে ফায়ার সার্ভিসের সহযোগিতা এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় আল্লাহ তাআলার রহমতে এই বাইরে উদ্ধার করা হয়েছে।
লঙ্গি ঠিক করে দেন, লঙ্গি
হাতটা ভিতরে দেন, হাতটা ভিতরে দেন, ভিতরে দেন। হ্যাঁ, পানিটা কই? পানিটা, পানিটা, এ পানি না হইছে নিরের লাগিয়া।
কোন অটো যাব, কোন অটো?
হ্যাঁ না, ওখান দেওয়া যাইব, ওখান দেওয়া যাইব। এ উনার সাথে মেস্তুরি কে? তোমার সাথে মেস্তুরি, এ সাথের একজন মেস্তুরি আসো। এ উনার ঠিকানা দিতে হইব। বরিশাল বাড়ি আলাউদ্দিন ভাই, বরিশাল বাড়ি আলাউদ্দিন।
আলাউদ্দিন, আলাউদ্দিন মিস্ত্রি আন্ডারে।
ও আচ্ছা,
আমার ভাই কাছে
জেলের ভাই, এই জেলের ভাই,
এই যে এই যে ইনশাআল্লাহ ভাই, টেনশন করেন না, আর সমস্যা নাই।
অটো ঠিক করে দিলে তো যেতে পারবো।
অটোতে পাঠাই তুইব। এই একটা বড় অটোতে আবার কি বসায়া। হ্যাঁ, পানি, এই ফ্রেশ পানি লাগবো। আলহামদুলিল্লাহ, আমাদের স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের কারণে আলহামদুলিল্লাহ সুস্থভাবে লোকটাকে উদ্ধার করা হয়েছে। বারান্দার ছাদ ভাঙ্গিয়া উপরে পড়ে গেছিল ভাইয়ের।
উদ্ধার আগে তো গাড়ি ব্যবস্থা করে।
হ্যাঁ, একটা পিকা ইয়া নাই, ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি।
এ ভাই, এখানে অটো কয়টা দাঁড়া দেখলাম না।
অটোতে তো স্ট্রেচার নেওয়া যাইব না।
স্ট্রেচার সারা যাবো, বসে যাবো।
আচ্ছা, একটা কালি অটো, কালি অটো, কালি অটো।
এদিকে আসো, এদিকে আসো। এই লুকুড়েন আপনার করা কিছু। এই লুকুড়েন।
এই যে বসায় দেন, এই বসায় দেন, আঙ্গান, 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 আঙ্গান।
এই না, হাতের ইগুলো খুলে দেন,
বসায় দেন, বসায় দেন। হ্যাঁ, বাগলপুর, বাগলপুর, কটিয়া দিন না। এই ভাই, বাগলপুর যায় না, ব্যাটারি চার্জ আছে না? যাও ভাগলপুর যাও, ভাগলপুর যাও, আস্তে করে ভাগলপুর যাও।
ওনার পাটা এই দিক নো, এই দিক নো।
ছাদটা খুলে ফেলান, একবারে খুলে ফেলান।
আপাতত এই আমি নেবো।
ভাগলপুর মেডিকেলে নেন, কোনো সমস্যা না, খালি ভর্তি করবেন। আপনাদের সাথে টাকা পয়সা আছে?
এই যে আছে আছে।
হ্যাঁ,
এই যে ওনার।
এই অটো তো করে ভাগ্য বলতাম কয়দিন
কে কয়দিন, 20 মিনিট 25 মিনিট লাগবো। ভাগলপুর রাস্তা ভালো, কোনো ভাই বাঙ্গা নাই।
আচ্ছা জানগা জানগা, দেরি করেন না, জানগা। ভাই ভাই নিয়ে যাও যাও, ঘোরাও যাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অবশেষে এই লোকটাকে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে। বিশাল একটা ছাদ, প্রায় 1 টনের উপরে ওজন হবে, ছাদটা পড়ে গেছিল উপরে। যাক আলহামদুলিল্লাহ, আপনারা ফার্স্ট আইসা পড়ছেন। হ্যাঁ, আর এই যে সামনের ইটটি ইটটি ইটটি, ওই যে ইটের টালটা তাহার কারণে ছাদটা কিন্তু ওনার বডির সামনে পড়ে নাই। আরে কোনো সাপোর্ট নাই ছাদের, বিন্দু মাত্র সাপোর্ট নাই দেয়ালে। ভাই পানি টানি খাই যান আমার এখান থেকে।
ইসলাম লিডার বলছিল
ফিজিক রেস্টুরেন্ট।
করে
হ্যাঁ
ভাগলপুর মেডিকেলে
আসেন, পানি টানি কফি টফি খাই যাবেন।
আপনার একটা চারটা রডের উপর থাকে।
ভাই চারটা রড না, বিন্দু মাত্র সেফটি নাই চারটা। দেখেন আপনারা এটা একটা এই দিবেন, এই বিল্ডিং এর উপরে একটা রেড অ্যালার্ট দিবেন, বিন্দু মাত্র সাপোর্ট ছিল না।
একটা গাড়ি ভাগলপুর তো এটা বাজিতপুরের মধ্যে, এত দূর নিয়ে যাবে না তো। হ্যাঁ হ্যাঁ,
এই যে ছাদটা কতটা অসতর্কতায় ছাদটারে দিছিল, বিন্দু মাত্র সাপোর্ট ছিল না এই ছাদটার। এই যে পাশে দুইটা পিলার আছে, এই যে রডগুলা টাকার দরকার ছিল ওই পিলার গুলার ভিতরে, কিন্তু এই যে ছাদটা যে বাইরে আইছে কোনো প্রমাণই নাই, কোনো প্রমাণই নাই। আশপাশের একটা ছাদ যে ছিল, তো মেস্তুরির গাফিলতি।
এলে দিলে ফোর্স এলে মিস্ত্রি হেড অন কি করবা?
হ্যাঁ, মেস্তুরির গাফিলতি।
অন এলে মিস্ত্রি হেড,
আজকে তার বসে দুই দিন আগে হয়তো যেই মানুষ থাকতো এই মানুষের বিপদ পড়তো।
অন এলে মিস্ত্রি হেড দিলে তলে বসছি।
আজকে তুমি বুঝছো আনসেফ কাজ করার কারণে তার বিপদ হইছে, নয়তো কাজ করে চলে যাইতো, এই বাসায় যারা থাকবো তাদের উপরে বিপদটা আসতো। নয়তো তুমি দেখো তো আশপাশে ছাদটা যে পড়ছে কোনো দাগ আসেনি, কোনো পিলারের মধ্যে কত আসেনি। এই যে রড কিন্তু এই যে পিলারের মধ্যে ভিতর থেকে এই ইয়া তাক লইলে, উপরে রড আছে কিন্তু পিলারের ভিতরে তাক লইলে, এটা পিলারের ভিতরে না দেয় ওই যে 5 ইঞ্চি ইটের গাঁথনির উপরে দেয়া রাখছে।
দেখছেন অবস্থা, বিন্দু মাত্র ফিলারের ভিতরে রডটা নাই।
এগুলা রড আপনার এত বড় একটা কার্নিশ দিছে, আপনি রড দেখছেন?
বিন্দু মাত্র ফিলারের ভিতরে নাই। 2 ইঞ্চি যদি খালি ফিলারের ভিতরে থাকতো, 2 ইঞ্চি ভিতরে থাকতো, এটা পড়লো না, কোনোদিন পড়লো না।
এটা একটা পৌরসভা, ইন থেকে অনুমোদন নিছে, দিন রাত 24 ঘন্টা দেখতেছে।
সামনে কাজ হইতাছে, হ্যাঁ, সামনে কাজ হইতাছে। হ্যাঁ, আল্লাহ হেফাজত করুক। এই দেশে যে কনস্ট্রাকশনের কাজ, এটা আরো মানসম্মত হোক। আজকে মানহীন কাজ করার কারণে এই মেস্তুরি নিজেই আজকে এই ছাদের উপরে পড়ছে, নয়তো দেখা যাইতো এই বিল্ডিং যারা বানাইতেছে তাদের কারো উপরে পড়তো। আজকে মেস্তুরি নিজেই মানহীন কাজ করছে, তার নিজের উপরে পড়ছে। কারণ মিনিমাম 2 ইঞ্চি করে ড্রিল কইরা তারপর ওই ছাদটারে ঢালাই দেওয়ার দরকার ছিল যে দইরা রাখে, কিন্তু বিন্দু মাত্র এক সুতো, এক সুতা ফিলারে কোনো দাগ নাই যে এই রডগুলা যে বের হয়ে পড়ছে। জাস্ট 5 ইঞ্চি ইটের উপরে লিন্টার দিয়া ছাদটা দিছে। যাক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।